আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে অন্য একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অন্য একটি ব্লগ করার রিজন হচ্ছে যে আমরা অনেকে আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না, অথবা লোকালিভাবে জনগণের সামনে দিয়ে কিভাবে কথা বলতে হয় ক্যামেরা সেটা আমরা জানি না। তো আজকে আমার ব্লগের মূল থিওরিটা হচ্ছে যে কিভাবে মানুষজনের সামনে অথবা মানুষজনের পাবলিক প্লেসে কিভাবে আপনি কথা বলবেন, তো সেটা নিয়ে আজকে আসলে মূলত আমাদের এই ব্লগটি। তো এখন আছি আসলে আমি রেল লাইনে, রেল লাইন ধরে যাচ্ছি সামনের দিকে। তো আসলে আমি একটি বিশেষ কাজে বের হয়েছি, তো ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি। অনেকদিন যাবৎ লং ভিডিও আপলোড করা হচ্ছে না ইউটিউবে, তো একটা লং ভিডিও আপলোড করব সেই সুবাদে। আর একটা বিশেষ কাজে যাচ্ছি। আর আমার সামনের ভিউটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মূলত বিমানবন্দর রেল স্টেশনের খুব নিকটে, খুব কাছে। এই যে একটা বড় বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে আসলে মূলত এখানে বাংলাদেশ র্যাব বাহিনী থাকে। র্যাব বাহিনীর এটা কোয়ার্টার এখনো পুরোপুরি চালু হয় নাই, তবে কিছু অংশ অংশ চালু হয়েছে। আর এটা হচ্ছে থার্ড টার্মিনালের কাছে এই যে একটা অফিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিস। আর আমরা এখন রেল লাইন ধরে যাচ্ছি সামনের দিকে। আজকের আকাশের ভিউটা কিন্তু সুন্দর, খুব মেঘলা মেঘলা একটা ভিউ। আর ইদানিং বর্তমানে ঢাকা শহরে কয়েকদিন ধরে আসলে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে লাস্ট দুই তিন দিনের যে ওয়েদার, এটা হচ্ছে অনেক দিন ধরে লাস্ট দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি সকালে রোদ ছিল, এখন আবার মেঘলা হয়েছে। যাই হোক, আজকে মোটামুটি ওয়েদারটা ভালো এখনো পর্যন্ত। আর এদিকে কাজ চলতেছে রাস্তার, এখানে রেল লাইনের পাশ ধরে, এই রেল লাইনটা হচ্ছে ঠিক এয়ারপোর্টের সামনে, আর এই রেল লাইনের পাশ ধরে এখানে কাজ চলতেছে। এখানে আসলে অন্য একটি রাস্তা হবে, সে রাস্তার কাজ চলতেছে মূলত। তো রেল লাইনে গরমের দিনে আসলে যখন রোদ থাকে প্রচুর পরিমাণে গরম পড়ে, এখনো গরমটা তেমন নাই, মাঝারি ধরনের। এই যে বড় বড় বিল্ডিং ঢাকা শহরে। আর আমি হাঁটতে হাঁটতে এই রেল লাইনে কিছু আবাসিক হোটেলের কাজ দেখতে পাচ্ছি, যেটা অনৈতিক বলেই সবাই ধারণা করে থাকে। যাই হোক, আর এদিকে চলে আসছি। আমি যদি একটু জুম করি, সামনে যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর একটু যদি জুম আউট করি, এ হচ্ছে অবস্থা। আর যদি আমাকে একটু দেখাই আবার, তো এখনো হাঁটতেছি আসলে। আজকে হেঁটে হেঁটে যাওয়ার মূল রিজনটা হচ্ছে একটা ব্লগ করার, সো তারই সুবাদে আমরা আসলে যাচ্ছি। আবার যদি আমি একটু পিছনে দেখাই, আসলে একটা কথা বলি, আসলে আপনি যখন পাবলিক প্লেসে ব্লগ করতে যাবেন তখন অনেকে আপনার দিকে তাকাবে, কিন্তু আপনি পাবলিকের দিকে তাকালে আসলে বিষয়টা হবে না। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ক্যামেরা লেন্সের উপরে। আপনি আপনার ক্যামেরার লেন্সের উপরে লক্ষ্য রাখলে আপনি ভালো একটি ভিডিও তৈরি করতে পারবেন।
মানুষ অনেক কথা বলবে, আসলে মানুষে অনেক কথাই বলবে, অনেকে অনেকজনে অনেক কিছু বলবে, তবে সবার কথাই আপনি সবসময় যদি শুনতে যান আপনি লাইফে মূলত কিছু করতে পারবেন না। আপনি লাইফে আপনার কাজের দিকে লক্ষ্য রাখুন, দেখবেন আপনি একদিন অবশ্যই সফলতা অর্জন করবেন। তো এটা ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি মেসেজ হচ্ছে, আমাদের চ্যানেলে খুব শীঘ্রই ছয় হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো ছয় হাজার সাবস্ক্রাইবার যখন হবে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ আমরা মিষ্টি খাওয়াবো। তো আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ছয় হাজার খুব হয়ে যাচ্ছে, আর অল্প কয়েকজন বাকি। ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখবেন কিভাবে আমি মিষ্টি খাওয়াচ্ছি সেটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।